এটা হচ্ছে নতুন একটা বাগান, এই যে কেবল এটার ওয়াইটা বানিয়েছে, এই যে আপনারা দেখবেন। এবং এটা এই বাগানটাতে আপনার মালচিং দেওয়া হয়েছে। মালচিং দেওয়ার পরে যে একটা গাছ উপরে ওঠানো হয়েছে, সেই রিকাট দেওয়ার পরে, রিকাট করার পরে যে YouCut, এই যে এখান থেকে সেই ওয়াই বানানো হয়েছে, ওইদিকে দুটা। এখন ওয়াইয়ের পরে আমরা এই যে এইচ ফাউন্ডেশন হবে, এইচ এর ডাল অলরেডি এখান থেকে একটা, এখান থেকে একটা আমরা নিব, নিয়ে এইভাবে এইচ ফাউন্ডেশন হবে। আপনারা দেখছেন আমাদের সামনে আছে সে আমাদের বাংলার গর্ব, সবথেকে বড় কৃষক ড্রাগনের উপরে আমাদের সে আবুল কালাম আজাদ ভাই। আমরা একসাথেই আছি এখন নাসিকে। বেশ আঙ্গুর বাগানের যে নতুন যে বাগান কীভাবে করতে হয় সেগুলোর উপরে আমরা মানে কিভাবে পরিচর্যা, তার স্ট্রাকচার কীভাবে করতে হয় সেগুলো দেখার জন্য আসছি। ভাই এবার বেশ অনেক আঙ্গুর বাগান করছেন। এই যে সেই ওয়াই হয়েছে কেবল, ওয়াইয়ের পরে এই স্ট্রাকচার হবে। এবং এটা টেবিল মাচা, এই মাচাটা টোটালি টেবিল মাচা করা হয়েছে, টেবিল সিস্টেমে, ওয়াই ফাউন্ডেশন না এটা। আপনি তো এটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন আজাদ ভাই?
হ্যাঁ, ঠিক আছে, ক্লিয়ার।
ঠিক আছে না? এইভাবে যদি টেবিল মাচাগুলো করা যায় তাহলে কিন্তু সুন্দর লাগে। এবং এই তারটা যে মোটা দিচ্ছে তা না, এটা কিন্তু আপনার সেই কত নম্বর, 14 নম্বর তার, 16 না, দেখেন 14 নম্বর তার দিয়ে সুন্দর করে টাইট করে হেভি করে আর কি মাচাটা করা। এটাই হচ্ছে মেন। এবং সাইডে যে এটা দিয়েছে, অ্যাঙ্গেলটা দিয়েছে, এটা অনেক মজবুত অ্যাঙ্গেল দিয়েছে। এটা সেই ব্ল্যাক কিং বেরি ভ্যারাইটি, এটা কেবলমাত্র ওয়াই ফাউন্ডেশন হয়েছে। এই বছরই একটা সেটিং হবে, প্রথম সেটিংটা হবে এই বছরই। তো আমরা বেশ কিছু ঘুরে ঘুরে আপডেট নিলাম বাগানের, কারণ এই ধরনের প্রজেক্ট আমাদের দেশে এখন অলরেডি হয়ে গেছে, সেম স্টেজে আছে। তো এটা আমাদের জন্য একটা ভালো একটা শিক্ষা এবং আমাদের যারা উদ্যোক্তা আছে তাদের জন্য একটা ভালো কাজে দেবে এটা। এই ধরনের প্রজেক্টগুলো দেখলে সবগুলোতে দেখবেন ওয়াই ফাউন্ডেশন হয়েছে, ওয়াই থেকে এইচ এর দিকে আসছে। এবং এই যে শাখা ডালগুলো, আমি যেটা বারবার বলি যে শাখা ডাল তৈরি করা, এই যে ওয়াইয়ের ডানায় আপনার এখানে কতগুলো করে শাখা ডাল হয়েছে, 1 2 3 4 5 6টা অলরেডি শাখা ডাল হয়ে গেছে। এদিকে 6টা, এদিকে 6টা। আবার এখানে ভাই দেখতেছি একটা এই প্লাসের মতো আরেকটা ডাল পেয়েছে, সেটাও বানিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আঙ্গুরের এটা হচ্ছে নিজের ওপরে অনেকটা ডিপেন্ড করে আপনি ফাউন্ডেশনটা কিভাবে করবেন। কেউ এইচ ফাউন্ডেশন, কেউ ওয়াই, কেউ প্লাস, এক একটা গাছের ওপর ডিপেন্ড করে বাগান সেটা সেম ওইভাবেই করে। যে বাগান এইচ হচ্ছে তো সেটা এইচ ফাউন্ডেশন হচ্ছে, যেটা ওয়াই হচ্ছে ওয়াইয়ের সাথে প্লাস মতো। এটা কৃষকের ওপর নির্ভর করে এটা ফাউন্ডেশনটা কীভাবে দিবে তার বাগানটা। তো এটা আমাদেরই হাতে আছে, তাই তো? আপনি আজাদ ভাই দেখলেন তো ফাউন্ডেশনটা, তাই না?
না, দেখছি।
এটা নিজের উপরে, মাচাটাও আপনার নিজের হাতে, যেভাবে করবেন সেভাবেই হবে। কাজে এখানে কি জটিল কিছু কিন্তু নাই, ইজি জিনিসটা একেবারে, তাই না?
জি।
এই যে আপনার এখান থেকে রিকাট দেওয়ার পরে এই যে গাছটাকে উঠছে, এই যে রিকাট ফাউন্ডেশনটা এখানে ছিল,
এগুলো তো পরে কেটে দিবে, তাই না?
এই পাতাগুলো সব ফেলে দেওয়া হবে।
এটা কখন কাটবে?
ওই যে ওরকম টাইট হয়ে যাবে পাতাগুলো, এই কয়েকদিন পরে ফেল। ঋষি ভাই, এই যে নিচে वाला जो पत्ता है कब निकालेंगे?
वो अपने आप गिर जाएगा।
और खुद से गिर जाएंगे ना? हाँ, अच्छा अच्छा,
से गिरेगा, मैच्योर गिरेगा।
Okay okay.
उसको अभी औषध देना बंद, फवारनी बंद हो गई ना, मशीन से औषध चालू है ना, इधर से ऊपर मशीन से औषध बैठता है।
हाँ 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 हाँ,
अभी इसको औषध बंद हो गया, अभी तो कैसा पन्ना सूखने लगा है, तो अपने आप अभी गिर जाएगा, गिर जाएगा, औषध नहीं बैठेगा उसको।
और सूखने नेचुरली वो गिर जाएंगे। अच्छा अच्छा, ये तो स्टेम देखो मजबूत हो गई ऑलरेडी, वाई फाउंडेशन हो गई ऑलरेडी। Thank you brother, बहुत बहुत धन्यवाद आपको सब।